বারোশো ওয়াট।
জেনারেটর।
হ্যাঁ, বারোশো ওয়াট করে।
বিমান।
হ্যাঁ, কেউ যদি সাদা তাঁত ফিটিং করে যে কোনো জায়গায় ফিটিং, ম্যাট বান্ডিল।
হ্যাঁ, রাবারের।
হ্যাঁ হ্যাঁ, এগুলি গান মেশিন আছে, এটা টু টোয়েন্টি নিতে পারবে।
হুম
এটা চামড়ার, এটা উল্টেই ব্যবহার করতে পারবে, পাল্টাই ব্যবহার করতে পারবে চামড়ার। এগুলি সাথে সাইলেন্ট আবাস হয়, মো করে আবাস হয়, পঞ্চাশ টাকা দেয়।
হুম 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 অয়েল চুষে নেয়।
হ্যাঁ, ওয়াইল চুষে নেই।
হুম হুম।
যে কোনো জায়গায় ফাইভ জাম থাকলে একশো ফুট দেড়শো ফুট বিল্ডিং করলে ওই ফাইভের ওইটা ময়লা বাইর করে গ্লাস যে কোনো জায়গায় লাগাইতে পারবে
আছে
হুম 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 হুম।
আলো বাতাস ঢোকার জন্য। এগুলি আমার থেকে প্রায় আড়াইশ পিস আছে। কিছু কেবল আছে, এগুলো অ্যালুমিনিয়ামের, বুঝছেন? এগুলো চারশো টাকা কেজি।
এটা
এগুলো কি দরজা? এটা দরজা, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস, এটা গ্লাস ফিটিং করলে ফাইভ আছে না, ফাইভ পরিষ্কার করে এখান দিয়ে স্প্রিংটা ঢুকে।
ওইটা তো জানলা মনে হয়। হুম।
হ্যাঁ,
এগুলি আপনার আটশো টাকা করে জোড়া।
ড্রিল মেশিন না ড্রিল?
ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন আছে। এখানে দুইটা ফাইল ডয়ার আছে, দুশো টাকা।
বড়
বেল নিলে দুশো টাকা,
হুম
এক জোড়া চারশো
একসাথে নিলে চারশো টাকা। শর্ট বুট আছে, এগুলি ছয়শো টাকা। তারপর ভিতরে ওয়াইল একশো ফুট করে একটা স্ক্রুপ আছে, এগুলো এগুলি কেজি হিসাব একশো বিশ টাকা।
হুম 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 হুম
ফিল্টারগুলো নতুন, এগুলো মানে ভালো। এর থেকে এই আগা ছিল এগুলি একটু কম আছে। চামড়ার গুলোগুলি পঞ্চাশ টাকা, পনির বক্সগুলি আটশো টাকা করে, এগুলো পার পিস দুশো টাকা করে।
হুম। আচ্ছা, এটা শীত চলে আসছে এখন, লাগবে এগুলো।
এগুলো অনেক আছে, দেওয়া যাবে। ইয়া জাতীয়, হ্যাঁ শীত চলে এসে লাগবে। এগুলো পার পিস স্যানিটারি, এগুলো পার পিস একশো টাকা করে।
হুম
বাচ্চাদের এগুলো পার পিস তিনশো টাকা করে।
হুম
বিয়ারিং, বিয়ারিংগুলো একসাথে নিলে নিতে পারবে কেজি হিসাব। কোনো ইয়া ফাইভের থেরাটারা মাফিয়া ইয়া করে, বুঝছেন?
কেজি
হুম
এগুলি লাইটের সব লাইট জ্বলাতে সান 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 মেশিন, এটা সাড়ে তিন হাজার
হুম।
আছে।
সাতশো টাকা করে।
আচ্ছা।
একটা ফোর ফুটে ওয়েল্ডিং মেশিন আছে, বক্স আছে লোহার, এগুলি পড়বে পাঁচশো টাকা করে।
হুম
কেবল নাটা এটা পড়বে তিন হাজার টাকা। বেল্ট মেশিন আছে, এগুলো যে কোনো কিছু টানি ধরি বান্ধে এক হাজার টাকা করে।
হুম
এখানে হেলমেট আছে, হেলমেটগুলি দুশো টাকা করে। এটা আছে এগুলি,
হুম
এখানে আছে চারটে। এগুলি মাইকগুলি একটা দেখাই, এই মাইক আড়াই হাজার টাকা করে।
হুম
টু টোয়েন্টি ফাইভ আছে, গান মেশিনের ফাইভ,
টোয়েন্টি
হুম
এগুলো পার পিস ভোল্টের ইয়ে আছে হরন,
চারশো
হুম
এটা পড়বে এক হাজার টাকা। মেশিন পাউডার বলে এটা ফেনা কম হয়ে এটা এটা ফেনা কম হবে, মুরগি যে কোনো কিছু কাটতে পারবে বাসায় বই বই।
মাংস
হুম হুম হুম।
অনেকে বসে বসে কাটতে পারে না তো, এগুলো পার পিস বিশ টাকা করে। এখানে অনেক আছে লাইট আছে, মিউজিক বাতি, কেউ ফিটিং করলে এখানে প্যাকেটে প্যাকেট আছে মাল।
প্রচুর লাইফ জ্যাকেটের।
শিবের শিবের অরিজিনাল মাল, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম হুম
অনেকে আবার শব্দ শুনতে জন্য ইয়া, এটা পড়বে দেয় আড়াই হাজার টাকা।
হুম হুম।
কথা বলবে।
যে কোনো জায়গায়
ডাস্টবিনগুলি পার পিস পাঁচশো টাকা করে, টাঙ্গিগুলি পার পিস এক হাজার টাকা করে। কেটে সিট বলে গ্যাস কেটে সিট, যে কোনো জায়গায় গ্যাস কেটে সিট বানাই।
হ্যাঁ।
এগুলো হাইড্রোলিক বান্ডিল, এগুলো প্রায় চল্লিশ ফিট হবে মনে হয়।
হুম। ফাইবার দেখতে তো কাঠের মতো মনে হচ্ছে।
ফাইবার, ফাইবার কাঠের মতো ফাইবার অরিজিনাল ব্যাগ।
হুম হুম
এটা কাঠ টাকাতে ভিজিটিং কার্ড টাকাতে এই ধরনের ব্যাগ।
ওই
হ্যাঁ, সালাম আলাইকুম, আমি বাবুল বলতেছি সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশের থেকে, কালু শাহ ইলেকট্রনিক্স। এখন আমি প্রথম পাশ থেকে কিছু গ্লাস দেখাই আপনাদেরকে। এগুলি গ্লাসের ফ্রেম, এগুলি আমার থেকে প্রায় আড়াইশ পিস আছে।
হুম।
এই গ্লাসের ফ্রেম যে কোনো জায়গায় লাগাইতে পারবে, আটশো টাকা করে।
আচ্ছা,
এটা
এটা একটু বড় সাইজ, এটা তেরোশো।
বড় বড় দেড়শো টাকা। এখান দিয়ে আছে, এখান দিয়ে দেখা, এটা এটা বড় সাইজ।
ও, ওটা ভাঙা।
হ্যাঁ, এটা ভাঙ্গা, কিন্তু ভালোগুলি দিব, ভালোগুলি আছে, পনেরো পিস আছে ভালোগুলি।
আচ্ছা আচ্ছা।
আর এখানে কিছু গেয়ে আছে, এটা আছে যে সাত ফুটের থেকে দুই ইঞ্চি কম, আর পাশ আছে তিন ফিট।
হ্যাঁ,
আর এটা আছে চার ফিট বাই পাঁচ ফিট এটা।
এটা কি দরজা?
হ্যাঁ হ্যাঁ, এটা দরজা। আর এটা এমনি গ্লাস,
এটা দরজা, এটা কি?
এটা গ্লাস, এটা গ্লাস।
ওইটা তো জানলা মনে হয়।
এই দুইটা জানালা, এটা চেল হচ্ছে আবার।
হ্যাঁ।
হ্যাঁ, তবে এখানে কিছু এই আপনার গ্লাস আছে, গোল গ্লাস, যে কোনো জায়গায় লাগাইতে পারবে আলো বাতাস ঢোকার জন্য।
হুম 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 হুম
সাইডে দিয়ে রবারিং আছে, এগুলো পার পিস দেড়শো টাকা করে।
হুম। আচ্ছা।
আবার এখানে কিছু গ্লাস আছে, সিমেন্ট বক্সের গ্লাস এখানে কিছু আছে, এগুলো পার পিস পাঁচশো টাকা করে।
হুম।
খোলা গ্লাস, খালি গ্লাস পাঁচশো টাকা করে।
আচ্ছা। হুম
তারপর এখানে একটা গান মেশিন আছে, গান মেশিন আছে, এটা টু টোয়েন্টি, এটা হেভি স্পিড হয়, এটা বারো হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
এখানে একটা ওই গা ঘরে ওয়ারিং করলে ফাইভ আছে না, ফাইভ পরিষ্কার করে, এখান দিয়ে ও স্প্রিংটা ঢুকে দেয়, ওখানে ফাইভটা পরিষ্কার করে।
হুম
এটা মোটর টু টোয়েন্টি।
হুম হুম হুম
এরকম ছোট দুইটা আছে, বড় একটা আছে, এগুলি পার পিস পাঁচ হাজার টাকা করে।
হুম। আচ্ছা,
তাতে কিছু গামবুট আছে ফ্রেশ, হ্যাঁ, এগুলি আপনার আটশো টাকা করে জোড়া।
ঠিক আছে।
আর একটা এখানে একটা ইয়ে আছে, বড় ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন আছে বড়, বড়, এটা অনেক ওজন, এই সুইচ টুইচ এখানে, এটা অনেক ওজন।
ড্রিল মেশিন না ড্রিল? হুম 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 হুম
এখানে আছে মাল, ইয়াটা আছে দেখাই, এখানে রেস বাড়াইতে কমাইতে পারবে, এটা দিলে ডাইনে বামে হবে।
হুম।
এটা ফোর ফোরটি মোটর, এখানে বড় মোটর ফোর ফোরটি আছে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, এটা বিশ হাজার টাকা।
বিশ।
হ্যাঁ, বিশ হাজার টাকা ফোর ফোরটি। আবার অনেকে যদি ফোর ফোরটি ব্যবহার না করে এখানে টু টোয়েন্টি মোটর লাগাই দিলে চলবে। এটা ওজন আছে, এটা একশো কেজির উপর আছে পুরোটা।
হুম হুম
তো এখানে দুইটা ফাইল ডয়ার আছে, ফাইল ডয়ারগুলি পনেরোশো টাকা করে, আমাদের দুইটা আছে।
হুম।
তারপর এখানে বক্স আছে কিছু, বক্সগুলি আটশো টাকা করে।
আচ্ছা।
এখানে কিছু চিপিন বক্স আছে, চিপিন বক্সগুলি পাঁচশো টাকা করে।
হুম হুম
এখানে কিছু মেশিন বেল্ট আছে, একটা মেশিন আর একটা বেল্ট চারশো টাকা করে। আর খালি মেশিন নিলে দুশো টাকা, বেল্ট নিলে দুশো টাকা, একসাথে নিলে চারশো টাকা। এক এক জোড়া সিফটি শর্ট বুট আছে, এগুলি ছয়শো টাকা।
এখানে ওয়্যার আছে, এটা উপরে কাপড়, ভিতরে ওয়্যার, এটা একশো ফুট করে একটা, এগুলো পার পিস আটশো টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা।
এখানে কিছু স্ক্রুপ আছে, এখানে কিছু স্ক্রুপ আছে, এগুলো কেজি হিসাব একশো বিশ টাকা কেজি।
হুম হুম হুম
তারপরে এখানে কিছু চাকা আছে, চাকাগুলো পঞ্চাশ টাকা করে, এগুলো আশি টাকা করে। তারপর কিছু হোয়াইট টানা আছে, হোয়াইট টানাগুলো পার পিস একশো টাকা করে। এখানে কিছু ফিল্টার আছে, ফিল্টারগুলো নতুন, পার পিস তিনশো টাকা করে।
হুম হুম
এখানে কিছু টিস্যু বক্স আছে, টিস্যু বক্সগুলি পার পিস দুশো টাকা করে। এগুলি কিছু ডিম লাইট আছে এখানে টু টোয়েন্টি, ডিম লাইটগুলি পার পিস একশো টাকা করে।
হুম
তারপর এখানে কিছু কেসি আছে, বড় কেসি, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে কেসিগুলি। এগুলো মানে ভালো, এর থেকে এই আগা ছিল এগুলি এটা একটু কম আছিল, এটা ভালোগুলি।
হুম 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 হুম
এখানে আছে পাঁচশো টাকা করে সিম বক্স। এখানে আছে বেল্ট দুশো টাকা করে, আর মেশিন মেল নিয়ে চারশো টাকা করে।
হুম। আচ্ছা।
এখানে চামড়ার গ্লুস আছে, চামড়ার গ্লুসগুলি পঞ্চাশ টাকা।
হুম
আর একটা এখানে একটা বড় তিরিশ ফিটের বেল্ট আছে, এটা আটশো টাকা বেল্ট।
হুম হুম
এখানে কিছু ওরিং এর বক্স আছে, এগুলি ওরিং এর বক্সগুলি আটশো টাকা করে ওরিং।
হুম হুম।
এখানেও আছে খালি বক্স আছে, টুকটাক মালটাল আছে, এগুলি এগুলো তিনশো টাকা করে।
আচ্ছা। এগুলো কি?
এগুলি বেল্ট, এই বেল্টের বান্ডিল পনেরোশো টাকা করে বড়। আর এইটা একটা জালির মতো কাজে লাগাই, রোল দুশো টাকা করে, দুশো টাকা করে।
এটা এটা এটা। হুম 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 হুম
আর এখানে কিছু লাইলন বোর্ড আছে, এগুলো পার পিস দুশো টাকা করে, এগুলো অনেক আছে, দেওয়া যাবে।
হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু হেলমেট আছে ইয়া জাতীয়, হ্যাঁ শীত চলে এসে লাগবে, এগুলো পার পিস তিনশো টাকা করে।
এটা শীত চলে আসছে, এখন লাগবে এগুলো। আচ্ছা।
এখানে শীতের শীতের জ্যাকেট আছে কিছু, হ্যাঁ পার পিস তিনশো টাকা করে, এগুলো আগে তিনশো টাকা করে।
এগুলো। হুম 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 হুম।
এখানে কিছু পিপি ড্রেস আছে, পার পিস পঞ্চাশ টাকা করে। তারপর এখানে বস্তার ভিতরে অনেক লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেটগুলো পার পিস দুশো টাকা করে, এখানে অনেক আছে, তিনশো পিসের মতো আছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এখানে কিছু স্পিকার আছে, স্পিকারগুলি দুশো টাকা করে, স্পিকারগুলি এই দুশো টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে কিছু সিরিজ কাগজ আছে, এই পার পিস তিরিশ টাকা করে,
এগুলো।
এগুলি দুই তিন হাজার পিস আছে, দেওয়া যাবে পার পিস তিরিশ টাকা করে।
হুম
এখানে কিছু চাক্কা আছে, চাক্কাগুলো একশো টাকা করে, এখানে অনেক আছে।
হুম হুম
তারপর এখানে কিছু মাইক আছে, মাইকগুলি ছয়শো টাকা করে।
হুম হুম।
তারপরে এখানে কিছু কোপ্পা আছে, কোপ্পা কোপ্পাগুলি এটা হচ্ছে পাঁচশো টাকা, এক ফুলিয়ালা পাঁচশো টাকা।
হুম।
আর এখানে আছে যে দুই ফুলিয়ালা, এগুলি আছে তো বারোশো টাকা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এগুলি বারোশো টাকা। এখানে অনেক আছে, দেওয়া যাবে। এখানে কিছু ইয়ে আছে হ্যান্ড স্যানিটারি,
হুম।
হ্যান্ড স্যানিটারি এগুলো পার পিস একশো টাকা করে। এখানে কিছু বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে, বাচ্চাদের, এগুলো পার পিস তিনশো টাকা করে। কোনো ওয়ার ক্লাব আছে কিছু একশো টাকা করে প্যাকেট।
হুম হুম।
তারপর এখানে কিছু নয় ইয়ে আছে, নয় স্মোকিং, হ্যাঁ স্টিকের জাতীয়, এগুলো পার পিস একশো টাকা করে,
স্টিকার টাইপের। আচ্ছা।
যে কোনো জায়গায় লাগাই দিতে পারবে, পার পিস একশো টাকা করে। বাংলা লেখা আছে, ইংলিশও আছে।
হুম হুম।
এই তারপর এখানেও আছে স্টিকার একশো টাকা করে, এখানেও আছে একশো টাকা করে স্টিকার।
আচ্ছা। হুম হুম।
জুতা এখানেও আছে সেফটি শর্ট বোর্ড আটশো টাকা করে।
হুম।
তারপর এখানে কিছু ইয়ে আছে, ইলেকট্রিক মাল আছে, একটা লাইন দিবে, সুইচ টিপ দিয়ে, এটা কি, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম।
এখানে একটা মিটার আছে, মিটারটা পড়বে এক হাজার টাকা।
হুম। হুম।
এই
আচ্ছা।
এখানে এখানে একটা চক আছে, চকটা পড়বে পাঁচশো টাকা।
হুম হুম।
আর এখানে কিছু কেবল আছে, এগুলো অ্যালুমিনিয়ামের, বুঝছেন, এগুলো চারশো টাকা কেজি অ্যালুমিনিয়ামের।
এগুলো কি?
এগুলো হিসেবে চাইলেন আবাস হয়, মো করে আবাস হয় মিল ফ্যাক্টরিতে।
হুম হুম হুম। রোজার সময় যে বা সকালে অফিসে বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি এই ধরনের, এগুলি এক এক পার পিস দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
আচ্ছা, সাইরেন।
এগুলো কিন্তু বারো তেরোটা আছে মাল, পার পিস দুই হাজার টাকা করে।
হুম হুম হুম
এখানে কিছু লাড়ি আছে, নন স্টিক লাড়ি, এগুলো পার পিস একশো টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু বিয়ারিং আছে, বিয়ারিং বিয়ারিংগুলো একসাথে নিলে নিতে পারবে কেজি হিসাব, কেজি পড়বে আড়াইশো টাকা।
হুম।
আর এক পিস দুই পিস নিলে তিনশো টাকা, দুশো টাকা, একশো টাকা, এরকম পঞ্চাশ টাকা সাইজ বুঝি কথা। একসাথে নিলে সবচেয়ে ভালো হবে, দুশো টাকা কেজি পড়বে।
এগুলো কি আটা?
এগুলো লাসা জাতীয় ইয়া বস্টিক গামের মতো, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা।
এখানে কোনো ইয়া ফাইভের থেরাটার মাপি ইয়া ইয়া করে, বুঝছেন, এগুলি একটা ইয়া, এগুলি পার পিস চারশো টাকা করে।
হুম হুম
আর এই সুইচ আছে, সুইচগুলি পঞ্চাশ টাকা করে, এখানে অনেক আছে।
হুম
এগুলি লাইটের সব লাইট জ্বলাতে এগুলি, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে। ছুরি আছে বিশ টাকা করে কেজি। আবার এগুলি আছে পাতলা কেজি, এগুলি একটা রেট কম, পাতলাগুলি তিরিশ টাকা করে, এগুলি পঞ্চাশ টাকা।
হুম
এগুলি হিট ব্লুয়ার আছে, হিট ব্লুয়ারগুলো সাতশো টাকা করে।
হুম
আর মাইক আছে এগুলি পাঁচশো টাকা।
হুম।
আর এখানে এগুলি আছে, এগুলি এটা এটা আড়াই হাজার টাকা, এটা তিন হাজার টাকা। তারপরে এখানে কিছু টেম্পারেচার ইয়ে আছে, মাফেদারি, এগুলো পার পিস দুশো টাকা করে।
হুম।
এখানে আটচল্লিশ বল পাঙ্খা আছে, পাঙ্খাগুলো চারশো টাকা করে।
হুম। আচ্ছা।
আর এখানে একটা ডাক্তারি মিটারের মতো মিটার আছে, এটা এক হাজার টাকা পড়বে, এটা এক হাজার টাকা পড়বে।
হুম।
তারপরে এখানে কিছু ইয়ে আছে, সান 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 মেশিন, এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
হুম।
এখানে মাইক আছে, মাইকগুলি পড়বে পাঁচশো টাকা করে। এখানে আরও আছে মাইক, এগুলো পাঁচশো করে। হিটগুলোর এখানেও আছে সাতশো টাকা করে।
আচ্ছা।
তারপরে এখানে একটা ফোর ফোরটি ওয়ালিং মেশিন আছে, এটা four forty four forty welding machine আছে, এটা পড়বে আট হাজার টাকা। বক্স আছে লোহার, এগুলি পড়বে পাঁচশো টাকা করে।
হুম।
এখানে একটা আছে, এটা পড়বে আটশো টাকা।
এটা।
হ্যাঁ, তারপরে এখানে কেবল নাড়াই আছে, কেবল নাড়াই এটা পড়বে তিন হাজার টাকা।
হুম হুম। হুম।
এখানে একটা এসএসআর আছে, এটা পড়বে বারোশো টাকা।
আচ্ছা।
ওইখানে একটা আছে পাঁচশো টাকা পড়বে বক্স।
হুম হুম।
এখানে অনেক আছে, আরো দেওয়া যাবে। তারপরে নাড়াই এখানে একটা আছে কেবল নাড়াই, এটাও পড়বে তিন হাজার টাকা কেবল নাড়াই।
হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু বেল্ট মেশিন আছে, এগুলো যে কোনো কিছু টানি ধরি বান্ধে, দুটো দুই জায়গায় লুক হুক লাগাই দিয়ে বেল্টটা টানি লক করে দিলে এটা বান্ধা হবে।
হুম। হুম হুম হুম।
এগুলো পার পিস দুশো টাকা করে, মেশিন আর ব্লক দুশো টাকা করে পার পিস।
আচ্ছা, ঠিক আছে।
একটা ওইখানে বাঁধছি, টাকা দিব এখানে, ওই বান্ধা আছে এখানে।
হুম।
তো এখানে কিছু ব্যাগ আছে, এগুলি চামড়া জাতীয় ব্যাগ বলতে ওই ঠোলার মতো, তো দেখাই, দেখালে চিনবে সবাই।
ব্যাগ।
ইনটেক মাল, এগুলো আছে অনেক আছে। কেউ যদি পানি টানি নাসি টাসি পড়তে লাগে লইতে পারবে, এখানে লাগাই দিতে পারবে ফাইভে, ওখান দিয়ে পানি পড়বে।
ও আচ্ছা।
এই খাওয়ার পানি টানি যে কোনো পানি টানি নিতে পারবে। এটা চামড়ার, এটা উল্টেই ব্যবহার করতে পারবে, পাল্টাই ব্যবহার করতে পারবে। চামড়ার এটা লম্বা, এ প্রায় সাত ফুটের মতো আছে লম্বা।
হুম হুম হুম। হুম।
এগুলি চামড়ার, যে কোনো কাজে লাগাতে পারবে। হ্যাঁ হ্যাঁ চামড়ার।
চামড়ার ব্যাগ না?
এগুলো পার পিস দুশো টাকা করে।
আচ্ছা।
এগুলো অনেক আছে এখানে স্পিয়ার চামড়ার ব্যাগ, অন্য বৃষ্টি এলে না পানি টানি অনেক কিছু নিতে পারবে। আর অনেকে ধোঁয়া ফাঁস করে দেয়, ধোঁয়ার কাজে নিতে হবে, এসির কাজও লাগবে।
হুম হুম।
তার এখানে দুটো টোস্টার আছে, টোস্টারগুলি এক হাজার টাকা করে। এখানে হেলমেট আছে, হেলমেটগুলি দুশো টাকা করে। এখানে কিছু বোতল আছে, বোতলগুলি একশো টাকা করে পার পিস। তারপর এখানে কিছু বান্ডিল আছে, ম্যাট বান্ডিল, হ্যাঁ হ্যাঁ এগুলি একশো টাকা কেজি।
রাবারের? কেজি একশো।
হ্যাঁ হ্যাঁ এখানে কিছু মাইক আছে, মাইক মাইক আছে, এখানেও আছে মাইক, মোট এই মাইক আছে এখানে চারটে আছে এগুলি,
বড় মাইক। হুম।
এখানে আছে চারটে। এগুলি মাইকগুলি একটা দেখাই, এই মাইক এগুলি সন হবে অনেক।
হুম।
এগুলো পার পিস আড়াই হাজার টাকা করে, পঁচিশশো টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে লাইট আছে টু টোয়েন্টি, এগুলি পড়বে আড়াই হাজার টাকা করে।
হুম।
টু টোয়েন্টি ভালো হবে। মাইক এখানেও একটা আছে, এটা হ্যাঁ এটাও পড়বে আড়াই হাজার টাকা করে।
এই যে। হুম।
তারপরে এ ফাইভ আছে, গান মেশিনের ফাইভ, এগুলো পার পিস চারশো টাকা করে।
হুম। আচ্ছা।
তারপরে আটচল্লিশ ভোল্টের ফোর ফোরটি চব্বিশ ভোল্টের ইয়ে আছে হরন, এটা পড়বে এক হাজার টাকা চব্বিশ ভোল্টেরটা।
হুম।
তারপরে এখানে নো এন্ট্রির স্টিকার আছে, এগুলো এক বলছিলাম তো এটা। এখানে উল পাটার আছে, হ্যাঁ মেশিনে মেশিনও ব্যবহার করতে পারবে, আপনার কাপড়ও ব্যবহার করতে পারবে।
হুম। হুম।
মেশিন পাউডার বলে তো এটা ফেনা কম হয়ে এটা এটা ফেনা কম হবে, আর এই সাইডেরটা ফেনা বেশি হবে।
এটা।
হ্যাঁ এটা হচ্ছে তো আপনার বালতিতে দিবে।
হুম হুম।
এগুলো পার কেজি, হ্যাঁ কেজি হিসাব নব্বই টাকা কেজি।
মানে হাতে ধোয়া যাবে। স্মেল বের হয়ে গেছে।
হ্যাঁ নব্বই টাকা কেজি এগুলি, নব্বই টাকা কেজি।
হুম হুম।
আর কেউ যদি পঞ্চাশ কেজি একশো কেজি নেয় তাদের জন্য আশি টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আর যদি পাঁচ কেজি পর্যন্ত নিলে নব্বই টাকা, দশ কেজি পনেরো বিশ কেজি নিলে তাহলে আশি টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ তারপরে এখানেও বোট আছে অনেক, চাপিন বোট।
প্রচুর।
হ্যাঁ সবজি, সালাদ, মাংস, মুরগি যে কোনো কিছু কাটতে পারবে বাসায় বই বই।
হুম হুম হুম।
অনেকে বসে বসে কাটতে পারে না তো টেবিলের উপর কি কাটবে, চেয়ারের উপর বসে, কোমর ধরাটা থাকলে তাদের জন্য।
হুম হুম।
এমনও দুধ ধুইতে পারবে, অসুবিধা নাই, সব কাজ করতে পারবে। আর এখানে রোল আছে, তিরিশ গজের রোল, এগুলো পার পিস বিশ টাকা করে, এখানে অনেক আছে।
হুম হুম।
ওইটা পিস তিরিশ টাকা, এটা বিশ টাকা। আর এখানে ফুটিং আছে, চালের ফুটিং, কাটি লাগাই দিব।
হুম।
এটা চার ফিট চার ফিট আছে, আর পাশ আছে যে ছয় ইঞ্চি মনে হয়।
হুম।
এটা পার পিস দেড়শো টাকা করে ফুটিং, ফুটিং ট্যাপগুলি, এটা ফুটিং ট্যাপ পার পিস দেড়শো টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে লাইট আছে কিছু, অনেক ধরনের লাইট আছে, মিউজিক বাতি, কেউ ফিটিং করলে নিলে এখানে প্যাকেটে প্যাকেট আছে, এখানে প্যাকেট হিসাব।
হুম হুম।
ওই প্যাকেট নিলে পড়বে দাম আপনার আড়াইশো টাকা করে, প্যাকেট আড়াইশো টাকা করে।
হুম।
এগুলি এগুলো অনেক আছে, প্যাকেট আড়াইশো টাকা করে, এখানে অনেক আছে।
কি জিনিস?
লাইট, লাইট অনেকে মিউজিক লাইট বানানা, বোর্ড লাগানা, এই জন্য টিপ টিপ চলে, নীল কালার, লাল কালার, সাদা কালার, এইগুলি এই লাইটগুলি এই প্যাকেট হিসাব, প্যাকেট আড়াইশো টাকা করে, এখানে অনেক আছে, দেওয়া যাবে।
ও। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপর এখানে কিছু বড়শি আছে, বড়শিগুলি পার পিস তিরিশ টাকা করে।
এগুলো।
হ্যাঁ তিরিশ টাকা করে। আবার ফাইবার বোর্ড এখানে কিছু আছে লম্বা, লম্বাগুলো নিলে নিতে পারবে, লম্বাগুলি পার পিস পড়বে পাঁচশো টাকা করে।
হুম। আচ্ছা।
হ্যাঁ এক পিস পাঁচশো টাকা করে।
কিন্তু মোটা মোটা আছে না?
হ্যাঁ মোটাও আছে, হ্যাঁ মোটা, মোটা আছে, হ্যাঁ যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, এটা মোটা আছে, এ আছে এগুলি এই।
এই যে এগুলো কিন্তু ইউজ করা যাবে সুন্দর, ডাইনিং এর উপর নিয়ে সুন্দর কাটাকাটি করা যাবে। ভাইয়ের কাছে অনেক আছে। এই যে অনেক আছে,
আর লাইফ জ্যাকেট নিলে লাইফ জ্যাকেটও আছে, দেওয়া যাবে, তো ফ্রেশ ইয়ে আছে মাল, শিবের শিবের অরিজিনাল মাল।
প্রচুর লাইফ জ্যাকেট আছে। হুম। ঠিক আছে। আর
আর ওগুলি সামনে দেখাবো নি।
একটা বিমান আছে এখানে, কেউ যদি ছাদে তাদের দেয়, ছাদে তাদের ফিটিং করে, হ্যাঁ কেউ যদি ছাদে তাদের ফিটিং করে যে কোনো জায়গায় ফিটিং করতে পারে, কিন্তু তাল দিলেও দিতে পারবে, তার দিলেও দিতে পারবে।
বিমান? ও আচ্ছা, বিমান। হ্যাঁ। আচ্ছা।
বিমানটা বিমানটা চার হাজার টাকা।
আচ্ছা।
কেন এখানে অনেকে অংশ করে নিতে পারবে, বিমানটা চার হাজার টাকা।
হুম হুম।
তার এখানে কানের একটা ইয়ে আছে, এটা পড়বে পাঁচশো টাকা। অনেকে আবার শব্দ শোনার জন্য ইয়ার জন্য এটা পাঁচশো টাকা।
হুম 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 হুম
তারপরে এখানে একটা ইয়ে আছে রিসিভার ইয়া ইয়াশো, এটা পড়বে দেয় আড়াই হাজার টাকা।
হুম হুম।
কথা বলবে, যে কোনো জায়গায় ফিটিং করবে। এখানে বারো ভোল্টের লাইন দিবে, ব্যাটারিতে দিতে পারবে, ইয়াতে দিতে পারবে, কট সিস্টেম, কটলক সিস্টেম। এটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা।
হরন তো এখানে দেখাচ্ছি, হরন এগুলো এখানে আছে।
হুম। সাইরেন হর্ন।
হ্যাঁ, আর জুতা এখানেও আছে আটশো টাকা করে, কালো নিলে কালো নিতে পারবে।
কালো আছে।
হ্যাঁ, বিভিন্ন রকম আছে, দেওয়া যাবে।
তারপর এই যে।
ওইখানে কিছু ডাস্টবিন আছে উপরে। হ্যাঁ, ডাস্টবিনগুলি পার পিস পাঁচশো টাকা করে, ডাস্টবিনগুলি পাঁচশো টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে কিছু টাঙ্গি আছে, টাঙ্গিগুলি পার পিস এক হাজার টাকা করে।
আচ্ছা।
হেলমেট এখানেও আছে, হেলমেটগুলি পাঁচশো টাকা করে।
এটা।
হ্যাঁ, এগুলি পাঁচশো টাকা করে হেলমেটগুলি।
হুম।
এখানে কিছু ডিল বিট আছে, ডিল বিটগুলি পার পিস দুশো টাকা করে। এখানে অনেক আছে, কেউ নিলে নিতে পারবে। হ্যামারিং ডিলারি দুশো টাকা করে।
হুম। এগুলো কি? এগুলো?
এগুলো হচ্ছে আপনার ইয়া বলা হয়, এই এটা নিলে নিতে পারবে। এটা নেটের কাছের মাল, নেটের মাল, এটা পাঁচশো টাকা পড়বে।
হুম।
এই এখানে পাঁচ বল দিবে নেটের মাল, এটা পাঁচশো টাকা। আর এখানে একটা জেনারেটর আছে, জেনারেটরটা হচ্ছে তো আপনার এই বারোশো ওয়াট।
জেনারেটর।
হ্যাঁ, বারোশো ওয়াট একটানা চলবে, বারোশো ওয়াট, এই রানিং আছে চালু।
হুম হুম।
এটা নিলে নয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ।
আর এটা বলে গ্যাসকেট সিট বলে, গ্যাসকেট সিট, যারা গ্যাসকেটের সিট বলে, গ্যাসকেটের সিট, যে কোনো জায়গায় গ্যাসকেটটা সিট বানায় এগুলি।
হ্যাঁ।
এগুলো কেজি হিসাব, কেজি একশো টাকা করে গ্যাসকেট সিটগুলি একশো টাকা করে।
আচ্ছা।
এখানেও পুলি কোপ্পা আছে বারোশো টাকা করে।
এগুলো বারোশো।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা করে আছে। এগুলো হাইড্রোলিক বান্ডিল, এগুলো প্রায় চল্লিশ ফিট হবে মনে হয় লম্বা, চল্লিশ পঞ্চাশ ফিট হবে লম্বা।
হুম। হুম।
এগুলি প্রতিটা বান্ডিল আপনার ইয়া পড়বে আড়াই হাজার টাকা করে।
আচ্ছা।
দুইটা আছে বান্ডিল, এগুলো আড়াই হাজার টাকা করে পড়বে বান্ডিল। আর এখানে আছে খুচরা ছোট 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 ছোটগুলো পাঁচশো এক হাজার এরকম, এর বিভিন্ন সাইজ আছে।
হুম।
আর সব যদি একসাথে কেউ নিয়ে যায় তাহলে সবগুলি পড়বে আপনার আট হাজার টাকা।
আচ্ছা।
আর এখানে কিছু ইয়ে আছে আপনার
রাবারের।
রাবার রেক্সিন ম্যাট, এগুলো কেজি হিসাব একশো টাকা করে এখানে।
হুম।
আর এখানে কিছু কেউ টেবিল টেবিল বানালে গ্লাস আছে, গ্লাসগুলি পড়বে এক হাজার টাকা করে।
হ্যাঁ। হুম।
এখানে একটা দুইটা তিনটা আছে, এক হাজার টাকা করে পড়বে।
হুম।
এই যে
গ্লাস যদি নিয়ে গোল গ্লাস এখানেও আছে কিছু, ওটা পার পিস পড়বে দুশো টাকা করে, গোলগুলি বড়গুলি।
ঠিক আছে।
হ্যাঁ দেওয়া যাবে। বলগুলি এক হাজার টাকা করে, বল এখানেও আছে। ওই ওগুলি পড়বে চারশো টাকা করে, আর ওই লোয়ারটা পড়বে একটা দুই হাজার টাকা।
এটা এই যে।
হ্যাঁ উঠে ওনারটা। আর কেউ যদি ফাইবারের ইয়া লই যায়, ফাইবারের পাট্টি নিয়ে যায়, তাহলে ওগুলি কেজি হিসাব, কেজি পড়বে তিনশো টাকা করে এই সিস্টেমের পাট্টি। আর কেউ যদি এমনি সে ইয়া লই যায় গাদামের মতো, তাহলে গাদামের মতো নিতে পারবে।
হ্যাঁ।
এরকম লম্বা লম্বা আছে একটা, প্রায় বারো ফিট তেরো ফিট হবে লম্বা।
আচ্ছা
এই গাদামগুলো নিলে নিতে পারবে। এগুলি পড়বে দেড়শো টাকা কেজি, তাহলে ফাইবারের।
আচ্ছা।
আর সব একজন যদি এক নিয়ে যায়, এসে এক্সপ্রেস করে দিয়ে দিব।
হুম হুম। ফাইবার দেখতে তো কাঠের মতো মনে হচ্ছে।
ফাইবার, ফাইবার কাঠের মতো ফাইবার অরিজিনাল, এটা আগুনও পড়বে না, কিছু হবে না, ফাইবার অরিজিনাল।
হুম হুম।
বাড়ি আছে এখানে তো অনেক ধরনের লক স্যাঙ্গার আছে, এগুলি এই হিসাব করে বেশ বাড়ি। মেশিনটার দাম বলছি, এখানে একটা র্যাশ আছে, এই র্যাশটা পড়বে পনেরোশো টাকা। এগুলো এক ধরনের ব্যাগ, ওই কাঠ রাখাতে, ভিজিটিং কার্ড রাখাতে এই ধরনের ব্যাগ, কার্ড মোবাইল রাখতে পারবে, সব কিছু রাখতে পারবে।
ও আচ্ছা, কাঠ রাখা।
হ্যাঁ এই এগুলি এখানে, এখানে আপনি রাখতে পারবে, এখানে মোবাইল রাখতে পারবে, আর এখানে ভিজিটিং কার্ড রাখতে পারবে। তারপরে এগুলির ভিতরে কার্ড রাখতে পারবে, মোবাইল রাখতে পারবে, ভিজিটিং কার্ডের ব্যাগ
হুম হুম
এমনি সাথে নিয়ে হাট হাঁটার জন্য ভিজিটিং কার্ড টার্ড যে কোনো কিছু পারবে, টাকাটুকু রাখতে পারবেন এখানে।
হুম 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 হুম
মোবাইল যদি না রাখে টাকাও রাখতে পারবে, আর এখানেও রাখলে এখানেও রাখতে পারবে, ব্যাগগুলির ভিতরে রাখতে পারবে, এগুলি জায়গা আছে।
হুম।
এই এগুলি এগুলো পার পিস একশো টাকা করে, এগুলো বক্স আছে, পার পিস একশো টাকা করে, এগুলো আছে দেওয়া যাবে।
একশো। হুম। আচ্ছা।
একটু ইয়া করে দিন। আমার থেকে এরকম কিছু আছে ওয়েল বালিশ কয় এটারে, এগুলি কার্টুন পুরে নিউজ উপরে এক দুই তিন চার পাঁচ ছয় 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 কার্টুন আছে, এগুলি সব বালিশ এগুলি।
হ্যাঁ। ও এগুলো। হুম হুম হুম। এই যে এই বালিশ
হ্যাঁ এগুলো পার পিস পঞ্চাশ টাকা।
অয়েল চুষে নেয়।
হ্যাঁ ওয়েল চুষে নেই, এগুলো ওয়েল ফ্যাট বলা হয়।
হুম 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 হুম।
এই ধরনের বালিশ আছে ওইখানে পঞ্চাশ টাকা করে পিস।
আচ্ছা,
তারপরে এদিকে কিছু ইয়া মাল আছে ইয়ার, এটা বড়টা, ওই হোয়াইট ঢুকায় ফাইভ জাম হয়ে গেলে ফাইভের ইয়ে করে ফ্রি ইয়া করে ওয়াশ করে।
কি জিনিস এটা?
এটা এটা মোটর আছে বড় একটা এখানে, আমি দেখাইতেছি।
এটা আমি দেখি না এরকম টাইপের কিছু।
এখানে বড় একটা মোটর আছে, এখানে বড় একটা মোটর আছে, দেখেন দেখতে দেখা যায়?
ট্রলি টাইপের। না, লাইট দিয়ে নে।
হ্যাঁ দেখা যায়নি, দেখেন এই বড় মোটর আছে একটা, এটা একটা বড় মোটর আছে, এটা এটা ছোটটা, এটা বলছি তো পাঁচ হাজার টাকা।
হুম। হ্যাঁ।
আর এটা বড় মোটর আছে, এটা পড়বে তো পনেরো হাজার টাকা।
আচ্ছা।
হ্যাঁ এটা বাড়িটা, এটা চাক্কা টাক্কা টলি টলি সহ আছে। এটা যারা ফাইভ ফিটিং কাম করে তারা চিনে। এখান দিয়ে হোয়াইট ঢুকে যে কোনো জায়গায় ফাইভ জাম থাকলে একশো ফুট দেড়শো ফুট বিল্ডিং করলে ওই ফাইভের ওইটা ময়লা বাইর করে ফেলা।
হ্যাঁ হ্যাঁ।
যারা ফাইভ ফিটের কাজ করে তাদের এটা, এটা তাদের জন্য ইয়া জিনিস।
আচ্ছা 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 আচ্ছা।
এটা ও টু টোয়েন্টি মোটর আছে এখানে, হাইড্রোলিক, এটা এদিকে এদিকে চেইন হবে।
হুম হুম হুম। ও
তারপর এখানে একটা সিট কাটার আছে, সিট কাটা একটা পড়বে আড়াই হাজার টাকা।
হুম হুম হুম।
সিট টিট কাটবে, পাতলা সিট টিট। শিরিষ পেপার আছে এখানে, বান্ডিলে বান্ডিলে দেওয়া যাবে এগুলি।
হুম।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।